শাশুড়ি vs বোকা বৌমা।
হায় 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 বৌমা, এ কি হলো? হায় হায় হায়, এ কি হলো?
হ্যালো হ্যালো মা, কি হয়েছে?
তোমার মাসি শাশুড়ির মেয়ে সবার বা পরিবারের সবার নাক কেটে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তাড়াতাড়ি বাবুকে খবর দে।
ঠিক আছে, যাচ্ছি আমি খবর দিতে। মা মা অ্যাম্বুলেন্স চলে এসেছে, চলুন তাড়াতাড়ি।
কি অ্যাম্বুলেন্স কেন ডেকেছো?
আপনি তো বললেন মা সবার নাক কেটে পালিয়ে গেছে, কি রক্তারক্তি কাণ্ড, অ্যাম্বুলেন্স ছাড়া হবে?
আরে মানে সবার মুখে চুনকালি মাখিয়ে পালিয়ে গেছে। এ ভগবান,
চুন কানে লাগিয়েছে, বোরোলিন তো লাগাতে পারতো অন্তত।
বাবুরে, তুই কি মেয়েকে বিয়ে করে আমার উপর চাপিয়ে দিলি? আমি আর পারি নাই বোকা মেয়েকে নিয়ে। ও ভগবান।
ওহ, বৌমা যে কখন আসবে? ওহ মা মা আমি চলে এসেছি।
এসেছো? ভালো করে শুনে এসেছো তো কিভাবে খাওয়াতে হবে? তোমার তো আবার বিশ্বাস নেই, কি যে শুনে এসেছো কে জানে।
নিয়ে এসেছি, দাঁড়ান আপনাকে ওষুধটা খাইয়ে দিচ্ছি।
এভাবে খাওয়াতে বলেছিল।
আমাকে তো বলেছিল খাওয়ানোর আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে।
বাবুরে, কি বউকে বিয়ে করে আনলি, কি বোকা বউ নিয়ে মরেছি আমি।
মা মা আজকে কি রান্না করব?
তুমি রান্না করলে মুখে দেওয়া যাবে তো?
না বলেন না, বলুন না।
ঠিক আছে, তাহলে রান্না করো মুসুর ডাল, আলু ভাজা, পটলের তরকারি, আর হচ্ছে মাছের ঝোল, আর একটু আমের চাটনি করো। ঠিক আছে?
ঠিক আছে, আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মা মা রান্না না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে? তুমি ভাতটা বাড়ো, আমি আসছি।
ভাতটা কোথায় রাখা আছে মা?
রান্নাঘরেই হবে, আর কোথায় হবে?
রান্নাঘরে? দাঁড়ান আমি দেখে আসি। রান্নাঘরে তো ভাত নেই।
তুমি ভাতটা রান্না করে কোথায় রেখেছো?
আমি তো ভাত রান্না করিনি, আপনি তো আমাকে ভাত রান্না করতে বলেননি। আমাকে বলেছিলেন আলু পটলের তরকারি, ডাল, আলু ভাজা, মাছের ঝোল আর আমের চাটনি। আমি তাই করেছি।
তুমি ভাতই রান্না করোনি, এখন কি দিয়ে খাওয়া হবে? তরকারিগুলো কি দিয়ে খাবো ভাত না রান্না করলে?
মুড়ি দিয়ে খাবেন?
চলো ভাত বসাবে।